হ্যালো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবিদা সুলতানা। আজকে ইম্পেরিয়াল হোটেল ম্যানেজমেন্ট ট্রেনিং ইনস্টিটিউটে ক্লাস নিয়েছিলাম ফুড কার্ভিংয়ের। তো ফুড কার্ভিং ক্লাসের আউটকাম হচ্ছে এই যে এটা, এখানে একটা পেঁপে সুন্দর করে কেটেছি, সুন্দর করে কেটেছি বললাম, তাই একটু হাসিও পাইলো, তাই একটু হাসলাম। আর এইখানে তরমুজের অবশিষ্ট অংশ দিয়ে একটা জিনিস বানিয়েছি, ফ্লাওয়ার বানিয়েছি। আজকে সকালে বাসা থেকে যখন বের হয়েছি তখন মাথার মধ্যে ছিল আজকে শুধু ফ্লাওয়ার বানাবো, কিন্তু আসলে তা করা হয় নাই। ফ্লাওয়ারের সাথে ফ্লাওয়ারও করা হয়েছে, মানে এরকম বড় একটা ডিজাইন করা হয়েছে। এখান থেকে যাব বানিয়াপুর, ওখানে আজকে বানিয়াপুর বার্থডে সেলিব্রেশন হবে, তাই ওখানে কিছু কাজ আছে, কাজ সারবো, তারপরে একদম বিকেলে বাসায় যাব। তো কাজ শেষের পরে দুইটা আমার কাছে রয়ে গেছে। এখন আমি ভাবতেছি কি করা যায়, বসে বসে ফটো সেশন করি। ফটো সেশন ছাড়া আর কোনো কাজ ভালো লাগে না অনেক সময়, মনে হয় খালি ফটো সেশনই করি, ফটো সেশনই করি, ফটো সেশনই করি। আচ্ছা, ক্লাসে অনেক প্র্যাকটিস করেছে, অনেক ফুল পাতা ইত্যাদি ইত্যাদি অনেক কিছু বানিয়েছে। অনেক কিছু বানানোর ফলে তারা অনেক শিখে ফেলেছে। আপুর বাসা কোথায়? বাড়িতে। আচ্ছা, চলে যাবেন এখন বাড়িতে? আচ্ছা, উনিও পার্টিসিপেন্ট ছিলেন। এই তো, তারপরে যেগুলো অনেকগুলো প্র্যাকটিস করেছিল ওগুলো পরে ফেলে দেওয়া হয়েছে।